ভাই, আপনার এই গরুটার ওজন কতটুকু হবে? পাঁচ মণ। কত দাম রাখছেন?
দাম চাই পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। কত বলতেছে?
পঁচিশ হাজার,
পঁচিশ। টার্গেট কেমন করছেন?
তিরিশ হাজার।
তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি এক লাখ পাঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন হাজার। মাংস কতটুকু হবে?
পাঁচ মন পার হবে,
পাঁচ মনের উপর। সর্বোচ্চ কত বলতেছে?
তিরিশ
তিরিশ। আপনার নিয়ত কেমন?
চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চৌঠা ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, কত চাচ্ছেন দাম?
ভাই তিরিশ চাই,
এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন? সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলে?
পনেরো।
পনেরো। টার্গেট কি বিশ করছেন নাকি বিশের মধ্যে? বিশের মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের গরু আমদানি এবং প্রচুর পরিমাণের ভিড়। আমরা যতগুলি হাট বাজারের মধ্যে প্রতিবেদন তৈরি করি, আজকের এই মঙ্গলবারে কিন্তু আমাদের প্রতিবেদন করা খুব রিস্কের। আমরা যতদূর পারি আমরা আপ্রাণ চেষ্টা করি গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্তেছেন প্রচুর পরিমাণের গরু আমদানি। ভাই, দুইটার দাম রাখছেন কত? চার লক্ষ। দুইটার ওজন কতটুকু হবে? জি ভাই, চোদ্দ মন। সর্বোচ্চ কত বলে? তিনশো বিশ। টার্গেট কেমন করছেন?
আর কিছু হলে ছাড়ে দেবো।
আর যদি কিছু বাড়তি হয়। কত চাচ্ছেন দাম? পঁচানব্বই। ওজন কতটুকু হবে? তিন মনের উপর। সর্বোচ্চ কত বলে?
দাম বলে পঁচিশ ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি। টার্গেট কেমন?
আর যা হয় আর এক দুই হাজার টাকা।
আজকে কত করে মন বলতেছে?
আজকে মন চলতেছে ভাই পঁচিশ, চব্বিশ, পঁচিশ।
সর্বোচ্চ পঁচিশ বলতেছে।
আজকে সর্বোচ্চ চব্বিশ থেকে পঁচিশের ভিতরে মন থাকবে, মানে আমদামি বেশি না।
সর্বোচ্চ চব্বিশ থেকে পঁচিশ দাম বলতেছে কাস্টমার।
ও কি দিব দিব হ্যাঁ গোয়া তো ঢুকবে বুদ্ধি শুদ্ধি করলে
ও হুজুর, কত দাম রাখছেন?
মাগে।
কত চাচ্ছেন দাম হুজুর? একশো। ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে? একশো পঁচিশ কেজি। কত বলতেছে?
এটা করে তিন মনের উপর।
তিরাশি। টার্গেট কেমন? নব্বই। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। উনি যে ওজনের কথা বলছে তিন মনের উপর, কখনোই গরুটি তিন মনের উপর হবে না। দুটা জোড়া না আলাদা? দুটা কি আলাদা না জোড়া? একটা। এটার দাম কত রাখছেন? দেড়শো। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন? সাড়ে ছয় মন। কত উঠছে দাম? একশো পঁয়ত্রিশ। আপনার টার্গেট কি চল্লিশের মধ্যে? এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আসলে আমরা যতদিন ধরে প্রতিবেদন তৈরি করি কখনোই কিন্তু গরুর মালিকগুলি ওজনের কথাটি সঠিক বলবে না বা বলতেও পারবে না, কারণ ওনারা গরু বিক্রি করতে আসে, ওনারা মাংস বিক্রি করতে আসে না। যারা আপনারা কিনবেন দূর থেকে, মাংসের ব্যবসায়ীরা বা খামারিরা, আপনারা আপনাদের চোখে দৃষ্টি দিয়ে কোন গরুটি কতটুকু ওজন আছে আপনারা আইডিয়া করে অবশ্যই দরদাম করবেন। তবে যতগুলি হাট বাজার আছে এই দেশি ষাঁড় গরুগুলি পঁচিশ হাজার টাকার নিচে মন কখনোই আপনারা কিনতে পাবেন না। কত দাম রাখছেন? এক লক্ষ পনেরো। কতটুকু ওজন হবে? সাড়ে চার মন। কত হইলে বিক্রি করবেন? দশ পর্যন্ত। এক লক্ষ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। অনেকেই প্রশ্ন করেন যে এই ঠাকুরগাঁ জেলা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে গাড়ি ভাড়া কত। আপনাদের মাথায় অবশ্যই রাখবেন যে একটি গরু ক্যারিং করতে পঁচিশশো থেকে তিন হাজার টাকা খরচা হয়, আপনারা যে জায়গায় নিয়ে যান। দুইটার দাম রাখছেন কত? আড়াইশো। দুইটার ওজন কতটুকু হবে? তারপরে শুনি না কতটুকু ওজন আসতে পারে। আট মন, সাড়ে আট মন। কত উঠছে দাম সর্বোচ্চ? দশ পনেরো। নিয়ত কেমন আছে?
তো চল্লিশ।
চল্লিশ।
ওইটা বয়স কি গে?
দুইটা।
দুই লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। খুব রিস্ক। দরদাম চলছে নাকি? কত বললেন?
দেড়শো বলছে, দেড়শো।
দেড়শো বলে। ওজন কতটুকু হবে?
চার মন।
চার মন। টার্গেট কেমন করছেন?
ষাট হাজার, ষাট সত্তর।
ষাট, এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা ভিড়ের কারণে গরুগুলি কিন্তু ঠিকমতো আপনাদের দেখাতে পারতেছি না, তবে চেষ্টা করতেছি গরুগুলি আপনাদের ভালো করে দেখার জন্য। ভাই, এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য? পালার জন্য। কত বলতেছে? এক লক্ষ পঁয়ষট্টি থেকে সত্তর। নিয়ত কেমন আছে? আশির উপর। এখন রানিং কতটুকু ওজন আসতে পারে আপনার আইডিয়া? সাড়ে ছয় মন।
এলা হোলটা খাইয়া যাওয়ার পর।
আমাদের হাতে আরো তিন মিনিট সময় আছে, আমরা তিন মিনিটের মধ্যে আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি, তবে আরেকটু ভিতরে যাব, ভিতরে গিয়ে কিন্তু গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম কত রাখছেন?
দাম পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। ওজন কতটুকু হবে?
সমান
ছয় মন। কত বলতেছে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশ পার।
চল্লিশের উপর। এক লক্ষ চল্লিশের উপর ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম রাখছি বিশ হাজার।
বিশ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
চার মন ওভার।
চার মনের উপর। সর্বোচ্চ কত বলতেছে?
দাম বলতেছে পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ। নিয়ত কেমন করছেন?
দশ
দশের মধ্যেই, এক লক্ষ দশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই, দুইটা জোড়া নাকি? জোড়ার দাম কত রাখছেন? তিনশো। দুইটার ওজন কতটুকু আসবে ভাই? পাঁচ মন করে দশ মন। সর্বোচ্চ কত বলছে? দুই লক্ষ চল্লিশ, কেউ চল্লিশের নিচে বলে। আপনার টার্গেট কি চল্লিশের উপর? আড়াই লক্ষ। আড়াই লক্ষ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
এই গরুর বাজারের মধ্যে কিন্তু একটি ভাষা আছে, এই ভাষাটি কিন্তু অনেকজনেই বোঝে না। যারা বোঝে তারা কিন্তু গরু কিনতে কিন্তু তাদের সমস্যা হয় না। তবে এই ভাষাটি কিন্তু খুব কঠিন ভাষা। অনেকেই আপনারা আসেন, দূর থেকে গরু কিনতে আসেন, আপনারা দালাল ছাড়া গরু কিনতে পারেন না। এই দালাল দিয়ে গরু কিনতে গেলে কিন্তু আপনার ব্যবসার লাল বাতি জ্বলবে। দাম কত রাখছেন? জি বিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে? সাড়ে চার মণ। সর্বোচ্চ কত বলতেছে? এক লাখ দশ। আপনার টার্গেট কি পনেরো না বিশ? পনেরো উপর। এক লক্ষ পনেরো হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।